আজকের ভিডিওতে ক্লাস 7-এর ইংরেজি বই থেকে activity 9 রিভিশন লেসনের activity 9-এর আনসারগুলো করে দিচ্ছি, দেখে নাও। এখানে বলেছে যে তো your friend has written a this passage, তোমার বন্ধু একটা এই প্যাসেজটা লিখেছে, but there are some mistakes, এখানে কিছু মিস্টেক আছে, ইন এভরি লাইন, প্রত্যেকটা লাইনে মিস্টেক আছে। আন্ডারলাইন the mistakes, ওই মিস্টেক্সগুলোকে মানে ভুলগুলোকে আন্ডারলাইন করতে হবে, অ্যান্ড কারেক্ট দেম, সেগুলোকে আবার কারেক্ট করতে হবে। তো almost 2000 years ago, 2000 years ago মানে হচ্ছে 2000 বছর আগে, a board game was played at India. তো একটা বোর্ড গেম হয়েছিল কোথায়? ইন্ডিয়াতে। তো ইন্ডিয়ার আগে অ্যাট ছিল, এটা ইন হবে, কারণ ইন্ডিয়া বড় জায়গা, সেই জন্য বড় জায়গার আগে অ্যাট হয় না, ইন হয়। তারপরেরটা কি দেওয়া আছে? ইট ওয়াজ কল চতুরঙ্গ। দেখো ইট ওয়াজ কল হয় না, ইট ওয়াজ কল্ড হয়। কি বললাম? ইট ওয়াজ কল্ড হয় চতুরঙ্গ, এটাকে বলা হতো চতুরঙ্গ। It was very popular among kings, warriors and scholars. এটা খুব পপুলার ছিল, খুব জনপ্রিয় ছিল কাদের কাছে? না রাজাদের কাছে, ওয়ারিয়র যোদ্ধাদের কাছে, স্কলার্স মানে হচ্ছে যে বড় বড় মহান ব্যক্তিদের কাছে। তো এখানে হচ্ছে যে it was very popular among হবে না, it was very popular to হয়ে যাবে এখানে। তো আমি এই পাতাতে আমি লিখে দিচ্ছি it was very popular to, তাহলে প্রথম কারেকশানটা কি হয়ে যাবে? টু। তারপরেরটা বলেছে যে Chaturanga mean four limbs, Chaturanga mean four limbs, চতুরঙ্গর পরে মিন হবে না, এটা হয়ে যাবে মিনস, মিনস হয়ে যাবে। তার কারণ হচ্ছে যে সাবজেক্ট চতুরঙ্গ আছে, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সেই জন্য ভার্বের সঙ্গে এস যুক্ত হয়ে যাচ্ছে। Chaturanga means four limbs. It represent, আবার একই কথা যে ইট হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সেই জন্য রিপ্রেজেন্ট হবে না, এটা হয়ে যাবে রিপ্রেজেন্টস। কি হয়ে যাবে? রিপ্রেজেন্টস, অর্থাৎ তোমরা শুধু টি এর সঙ্গে এস যোগ করে দেবে, represents. Four groups of the army, the warriors who fought on elephants, the cavalry, the on elephants, the cavalry, the charioteers and the infantry. এটা কি হবে? হু ফট অন হবে না, উইথ হবে। এই জায়গায় কি হয়ে যাবে? অনের জায়গায় হয়ে যাবে, অনের জায়গায় হয়ে যাবে with. Who fought with elephants, the cavalry, the charioteers and the infantry. From India the game went to the Persia. তো ইন্ডিয়া থেকে এই গেমটা চলে গেল পার্সিয়াতে। দেখো পার্সিয়া একটা জায়গার নাম, দেশের নাম, তো দেশের আগে কখনো দা হয় না, দেশের আগে দা হয় না, অর্থাৎ এই দাটাকে তুলে দিতে হবে তোমাদের, এই দাটা তুলে দেবে। Where it was called Shatranj, যেখানে এটাকে শতরঞ্জ বলা হতো। আচ্ছা, some of the words we now use in chess were use in Persia. দেখো ওয়ারের পরে ওয়ার যেহেতু পাস্ট টেন্সে আছে সেহেতু ইউজ হবে না, ওয়ার কি হয়ে যাবে না ওয়ার ইউজড হয়ে যাবে, were used Were used, কোথায় গেল, এই যে were used in Persia. The term checkmate was earlier call, call হবে না, ওয়াজ আছে যেহেতু এখানে, ওয়াজের পরে কল্ড হয়ে যাবে, মানে এগুলো প্যাসিভ ভয়েসে আছে, সেই জন্য এটা হয়ে যাবে কল্ড। ভয়েস চেঞ্জের আমার ভিডিও বানানো রয়েছে, তোমরা দেখে নিতে পারো সেখানেতে। শাহমাট তো or the king is dead. তারপরে বলেছে কি না from Persia the game went to the Europe. আবার দেখো ইউরোপ একটা হচ্ছে যে মহাদেশ, ইউরোপ মহাদেশের আগে কখনো দা হয় না, তাহলে এই দাটাকেও তোমরা তুলে দেবে। The game was now been called, বিনের আগে কখনো ওয়াজ হয় না, এটা হয়ে যাবে কি না has now been called chess.